আজকের বিশ্ব যেন এক উত্তাল সমুদ্র। যুক্তরাষ্ট্রে লাখো মানুষ রাস্তায় নেমেছে ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে। এই আন্দোলনের নাম “No Kings Protest”। মানুষের কণ্ঠে একটাই দাবি, আমরা রাজা চাই না, আমরা স্বাধীনতা চাই। একই সময় চীন থেকে আসছে এক চমকপ্রদ খবর। চীনা কোম্পানি Geedge Networks তাদের ইন্টারনেট সেন্সরশিপ প্রযুক্তি, অর্থাৎ গ্রেট ফায়ারওয়াল, এখন বিক্রি করছে অন্য দেশগুলোতে। বিশেষজ্ঞদের মতে, এটি বিশ্বজুড়ে ইন্টারনেট স্বাধীনতার ওপর ফেলতে পারে এক ভয়ঙ্কর ছায়া। এদিকে যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ কেন্দ্রের CDC এর সাবেক পরিচালক টম ফ্রিডেন তার নতুন বই the formula for better হেলথে বলছেন, রোগ জয় করতে কেবল জ্ঞান নয়, প্রয়োজন দ্রুত পদক্ষেপ ও শক্ত স্বাস্থ্য ব্যবস্থা। বিশ্বজুড়ে প্রতিবাদ, প্রযুক্তি আর স্বাস্থ্য, তিনটি দিকই আজ নির্ধারণ করছে আমাদের ভবিষ্যতের পথ।